সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে ধামাকা যে খবর জানাবো, গোপালগঞ্জের যে এই জাতীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় কর্মসূচি কে ঘিরে যে বিশাল এই পুলিশের গাড়িতে যে বিশাল হামলা হয়েছে সেটি কিন্তু জানাবো। তো এই খবরটা কিন্তু খুবই, শুধু এটি নয়, আরও কয়েকটা ধামাকা খবর রয়েছে আজকে। এই এনসিপির যে সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক কিন্তু হামলা ধরপাকড় কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই খবরই জানতে আপনার সঙ্গে থাকুন আমার এই চ্যানেলে। তো খবর হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কর্মসূচি দেশ গড়তে জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার ষোলোই জুলাই সকালে সদর উপজেলার উলপুর এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান। তো তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পদসভার কথা রয়েছে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা আসবেন বলে জানা গেছে। তাদের এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের ওপর হামলা চালিয়েছে। তারা পুলিশের একটি গাড়িতে আগুন দিয়েছে। এই ঘটনায় হতাহতের তথ্য এখনো পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলেই পৌঁছে গেছে। তো এই ঘটনায় আপনারা বিস্তারিত আরো কি কি হচ্ছে পরবর্তী খবরে আপনারা পাবেন। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।